ওই ছেলে, এখানে দুষ্টুমি করবা না, সাবধান, একদম খামখেয়ালি করবা না বাপ, অসুবিধা হলে চলে যাও। আমি দেখছি বাজান, প্রথম বইয়েই ধাক্কাধাক্কি শুরু করছে। খামখেয়ালি মানুষ আমি পছন্দ করি না। আমি একজনের কাছে বলতে রাজি, ফালতু মানুষের কাছে বলতে রাজি না। সোজা হিসাব, প্রতি মুহূর্ত আপনারও আমারও একসাথে যায়। কথা বলেন, এই যে এখন যে মিনিটগুলো যাচ্ছে, আমারও যাচ্ছে, আপনারও যাচ্ছে, একসাথে যায়, একসাথে হায়াত শেষ হচ্ছে আমাদের প্রত্যেকের। প্রতি মিনিটের জন্য খোদার কসম, এক এক সেকেন্ডের জন্য আফসুস করতে হবে, আফসুস করতে, হায় যদি সেই মুহূর্তটা আবার পেতাম।